সোমবার বাংলাদেশ বিমানবন্দর থেকে গ্রেফতার করা হয় ইসকনের অন্যতম সদস্য চিন্ময় কৃষ্ণ দাসকে। এই ঘটনায় মুখ খোলেন কলকাতা ইসকনের ভাইস প্রেসিডেন্ট রাধা রমন দাস। অবিলম্বে ছাড়তে হবে চিন্ময় দাসকে, দাবি কলকাতা ইসকনের ভাইস প্রেসিডেন্টের।
ওটা খুব শকিং, খুব দুঃখনীয়। আমরা দেখছি কি এরা কিরকম শান্তিপূর্ণভাবে ওরা প্রোটেস্ট করছে। আমরা দেখলাম কি 2-3 দিন আগেও যখন প্রোটেস্ট মার্চ হয়, যেখানে প্রায় 4 লক্ষ লোক রাস্তায় নেমে খালি এটা ডিমান্ড করছিল কি বাংলাদেশ গভর্নমেন্ট মাইনরিটিসকে সুরক্ষা প্রদান করা হোক। চিন্ময় কৃষ্ণ দাস উনি লিড করছিলেন। আজকে উনি যে প্রোটেস্ট মার্চ হচ্ছে, উনি বাংলাদেশ মাইনরিটিস একটা ফেস হয়ে গেছেন। ওনাকে এইভাবে হঠাৎ গ্রেফতার করা খুব শকিং। আমরা দেখলাম কি কিরকম কিছুদিন আগে ওনার উপরে সেডিশন কেস, দেশদ্রোহের মামলাও করা হয়েছে, কিন্তু হঠাৎ ওনাকে গ্রেফতার করার পরে ওনাকে এটাও জানানো হয়নি কি কোথায় নিয়ে যাচ্ছে। কিন্তু we demand his immediate release.
ইসকনের ধর্মীয় নেতা চিন্ময় কৃষ্ণ প্রভুর গ্রেফতারি ঘিরে উত্তাল বাংলাদেশ। তার আজ পশ্চিমবঙ্গ বিধানসভাতেও চিন্ময় কৃষ্ণ প্রভুর নিঃশর্ত মুক্তির দাবি জানায় বিজেপি। ইতিমধ্যেই বিজেপির তরফ থেকে কর্মসূচি ঘোষণা করা হয়েছে। চিন্ময় কৃষ্ণ প্রভুকে মুক্তি না দিলে সোমবার থেকে সীমান্ত অবরুদ্ধ করবেন সনাতনীরা। বিজেপির তরফ থেকে জানানো হয়েছে এই কথা। ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণকে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে সোমবার গ্রেপ্তার করেছে ইউনূস সরকারের পুলিশ। মঙ্গলবার জামিনের আবেদন খারিজ করে দিয়েছে বাংলাদেশের আদালত। পুলিশ নিজেদের হেফাজতে না চাওয়ায় তাকে জেল হেফাজতে পাঠানোর নির্দেশ দিয়েছে চট্টগ্রাম ষষ্ঠ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কাজী শরীফুল ইসলাম। ইসকনের ধর্মীয় নেতা চিন্ময় কৃষ্ণ প্রভুর গ্রেফতারি ঘিরে উত্তাল বাংলাদেশ। তার আজ পশ্চিমবঙ্গ বিধানসভাতেও।
Chinmoy Prabhu Pranam. Forces are working in Bangladesh. I appeal all the Hindus around the world to come together and protect the existence of Hindus in Bangladesh. Instead, not from the protest. Instead, and survival of Hindus.
আরে ভাই, হিন্দিতে বলছে ভাই, হিন্দিতে বলছে।
Today, I, along with our more than 50 BJP MLA, protested
বাংলায় বলছে না,
and we will start our agitation very aggressively, continuously, if this type of atrocity not stop immediately.